আমার প্রিয় সন্তানেরা, আজ আমি তোমাদের একটি অলৌকিক ও ঐশ্বরিক আশীর্বাদ দিতে এসেছি। আমার প্রিয় সন্তানেরা, তোমাদের ভক্তিতে আমি সন্তুষ্ট। এখন তোমরা যা চাইতে চাও বিনা দ্বিধায় চাইতে পারো। আমার প্রিয় সন্তানেরা, তোমরা বারবার আমাকে ফোন করে আমার কাছে যা চাইছিলে এখন সময় শেষ। এখন তোমরা যা চেয়েছিলে তা পাবে। যারা তোমাদের অনেক কষ্ট দিয়েছে তাদের নয়, যারা তোমাদের সাথে খারাপ ব্যবহার করেছে, যারা তোমাদের সাথে অনেকবার প্রতারণা করেছে, যারা তোমাদের শত্রুর সাথে মিশে আছে এবং তোমাদের উপর অবিচার করছে, তারা তোমাদের সামনে ভালো থাকার ভান করে এবং তোমাদের পিছনে শত্রুদের কাছে তোমাদের সম্পর্কে খারাপ কথা বলে তারা তোমাদের গর্তে ফেলার চেষ্টা করে। আর আমার প্রিয় সন্তানেরা, তোমরা ভাবতে থাকো যে হে প্রভু, যে আমার সাথে খারাপ ব্যবহার করেছে তাকে তুমি তুমি কখন শাস্তি দেবে, তাহলে তার সময় এসে গেছে। এখন পৃথিবীর কোন শক্তিই তাকে আমার ক্রোধ থেকে বাঁচাতে পারবে না। যারা তোমাদের সাথে অন্যায় করেছে তাদের এখন কষ্ট ভোগ করতে হবে। এখন তাদের পাপের পাত্র পূর্ণ। তোমাদের শত্রু তোমাদের পায়ে পড়ে ক্ষমা চাইবে। এমন একটা দিন আসবে যখন তুমি তার প্রতি করুণা করবে। তার অবস্থা দেখে আমার প্রিয় সন্তান, এখন আমি তোমার শত্রুকে তোমার কর্মের ফল দেব। এখন আমি তাকে শাস্তি দেব। যে সময় তুমি বারবার বলছো আমার প্রিয় সন্তান, আমাকে তাকে শাস্তি দিতে হবে, সেই সময় সে শাস্তি পেতে শুরু করেছে। এখন সে তোমার কোনো ক্ষতি করতে পারবে না। এখন তোমার শত্রু ধীরে ধীরে জানতে পারবে যে তার কর্মের ফল তার কাছে ফিরে আসতে শুরু করেছে। যেদিন সে এটা জানবে সেদিন সে তোমার পা ধরে ফেলবে। আমার প্রিয় সন্তান, আমি সবকিছু দেখি এবং সঠিক সময় এলে সবকিছু ঠিক করে ফেলি, কিন্তু সবকিছুর জন্যই একটা সঠিক সময় থাকে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেক মানুষকে একটু ধৈর্য ধরতে হবে। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমাকে একটা খুব বড় আশীর্বাদ দেব। এমন একটা আশীর্বাদ যা তোমার সবচেয়ে বেশি প্রয়োজন। কারণ এখন তুমি এমন একটা পরিস্থিতিতে আছো যেখান থেকে বেরিয়ে আসা তোমার পক্ষে কঠিন হয়ে পড়েছে। তোমার প্রতিমার জন্য কিছুই অসম্ভব নয়। তাই আমি তোমাকে আশীর্বাদ করতে এসেছি যাতে তুমি এখন তোমার জীবনের সমস্ত সুখ পাও। তুমি এতদিন ধরে অপেক্ষা করেছ, তুমি অনেকদিন ধরে অপেক্ষা করেছ। তোমার প্রতিটি সমস্যা, প্রতিটি কষ্টের অবসান ঘটানোর ক্ষমতা আমার আছে। আর যদি তুমি এই আশীর্বাদ পেতে চাও তাহলে তুমি এখানেই আশীর্বাদ পাবে। আর যদি তুমি এই আশীর্বাদ পেতে চাও তাহলে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে চেষ্টা করো যে চোখ খুললে একবার তোমার সমস্ত দেবদেবীকে ধন্যবাদ জানাও তুমি যা পেয়েছ তার জন্য। মানুষ সবসময় এমন কিছু দেখে যা তার নেই এবং সে ভুলে যায় যে তার প্রভু তাকে কত কিছু দিয়েছেন যা অন্যদের নেই।
তাই সবসময় তোমার প্রতিমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। তিনি তোমাকে যা দিয়েছেন, যাই সম্পর্ক থাকুক, যাই জিনিস থাকুক, যত সুখী তিনি দিয়েছেন। আমার প্রিয় সন্তানরা, আর এই কারণেই আজ আমি তোমাদের এত বড় আশীর্বাদ দিচ্ছি। তোমাদের সময় বদলাতে চলেছে। তোমাদের জীবনে কিছু বিশেষ পরিবর্তন আসতে চলেছে। তোমরা অনেক কিছু অর্জন করতে যাচ্ছ, যা তোমাদের এখন খুব প্রয়োজন। তোমরা নিজেকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তোমরা সাফল্য অর্জন করতে যাচ্ছ। তোমরা সুখ অর্জন করতে যাচ্ছ। তোমাদের প্রতিদিন কেবল আমারই উপাসনা করা উচিত। আমি তোমাদের কাছ থেকে আর কিছু চাই না। আমি কেবল চাই আমার সন্তানরা আমার নাম গ্রহণ করুক। পূর্ণ নিষ্ঠা ও ভালোবাসার ভাগ্যে যে কোন স্বার্থপর ব্যক্তি যে কোন দুর্ঘটনা থেকে রক্ষা পায়। আমার প্রিয় সন্তানরা, একটা কথা মনে রেখো, যে ব্যক্তি যে কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখে তার কাজ সফল হয় না, কারণ একজন স্বার্থপর ব্যক্তি সবকিছুতেই তার নাম দেখে, এবং যে ব্যক্তি ভালোবাসায় ও নিজের নাম দেখে না সে কখনো ভালোবাসা পায় না। আমার প্রিয় সন্তানরা, এখনই তোমাদের সকল উদ্বেগ ত্যাগ করো। আমি জানি কিভাবে তোমাদের রক্ষা করতে হয়, তোমাদের সুখ দিতে হয়। এই মুহূর্তে তোমরা কিছু মানুষের দ্বারা খুব কষ্ট পাচ্ছ, তাই আমি তাদের কষ্ট দিচ্ছি। আর তুমি নিজেই দেখতে পাবে যে সে তার ভুলের জন্য কিভাবে শাস্তি পাচ্ছে। আমি কি তাকে এভাবেই ছেড়ে দেব যে সে তোমার সাথে অন্যায় করেছে? না, তাকে তার কাজের পরিণতি ভোগ করতে হবে। যদি তুমি দিনরাত এই চিন্তায় ডুবে থাকো তাহলে এটি কেবল তোমার ক্ষতি করবে। তুমি তোমার স্বাস্থ্য নষ্ট করবে এবং তুমি তোমার চারপাশের সুখ অনুভব করতে পারবে না। তাই আমার প্রিয় সন্তান, আমি শুধু চাই তুমি তোমার চারপাশের নেতিবাচকতার উপর মনোযোগ দিও না। সেখান থেকে তোমার মনোযোগ সরিয়ে কেবল তোমার জীবনের লক্ষ্যের উপর মনোনিবেশ করো। আমি তোমাকে আশীর্বাদ করছি যে তুমি এখন তোমার জীবনে যাই শুরু করো না কেন, তুমি অনেক সাফল্য অর্জন করবে। অনেক দূর যাও। তোমার বাবা আগের চেয়ে ভালো থাকবেন। তোমার আর্থিক ও মানসিক অবস্থা বৃদ্ধি পাবে। তুমি আগের চেয়ে শক্তিশালী বোধ করবে। আমার প্রিয় সন্তান, আমি আমার সমস্ত সন্তানকে খুব ভালোবাসি এবং সবসময় চাই যে তাদের জীবনে সবসময় সুখ এবং শান্তি থাকুক। আমার যেন কখনো কোনো কষ্ট না হয়। কিন্তু আমার প্রিয় সন্তান, সুখের দিনগুলি দেখতে হলে দুঃখের দিনগুলি দেখতে হয়, কারণ দুঃখের পরে যদি কেউ সুখ পায় তবে তা চরম সুখ নয়। আমার প্রিয় সন্তান, ঠিক একইভাবে এখন তোমার জীবন থেকে সমস্ত যন্ত্রণা ও দুঃখের অবসান ঘটবে এবং তুমি এত সুখ ও শান্তি পাবে যা তুমি কল্পনাও করতে পারোনি। বরং এখন তোমার শত্রুর খারাপ দিন শুরু হচ্ছে। সে তোমাকে অনেক যন্ত্রণা দিয়েছে, সে তোমাকে অনেক কষ্ট দিয়েছে, কিন্তু এখন নয়, এখন তাকে তার কাজের ফল ভোগ করতে হবে। তুমি দেখবে সে ধীরে ধীরে ভেঙে পড়বে, তার নিজের লোকেরা তাকে ছেড়ে চলে যাবে।
যেভাবে সে অন্যদের সাথে প্রতারণা করেছে ঠিক তেমনি তার সাথেও অনেক কিছু ঘটবে। আর তখনই সে বুঝতে পারবে যে সে এখন পর্যন্ত অন্যদের সাথে কতটা অন্যায় করে আসছে। আর তোমাকে রক্ষা করার জন্য আমি তোমাকে পেয়েছি, কিন্তু তার কেউ নেই, কারণ আমি তার প্রতি আমার ভক্তি এবং বিশ্বাস কখনো দেখিনি। এটা সবসময় তোমার এবং বুদ্ধিমান লোকেরা কখনো আমার সত্যিকারের ভালোবাসা পায় না, কিন্তু আমি সবসময় তোমার মতো প্রিয় ভক্তদের আমার আশ্রয়ে রাখি এবং আমার সত্যিকারের ভালোবাসা এবং আশীর্বাদ দিই। আমার প্রিয় সন্তান, তুমি স্বপ্নের মতো বিজয়ী হতে যাচ্ছ সমস্ত কষ্টকে পরাজিত করতে। তবেই মানুষ তোমার পাশে দাঁড়াবে। বিজয় যেমন একজন রাজার সম্মান, তুমিও একই সম্মানের অধিকারী। আমার প্রিয় সন্তান, এটা তোমার হবে। এখন তোমার শক্তির বর্ম পরিধান করো এবং লক্ষ্যের দিকে এগিয়ে যাও। একটি বিশুদ্ধ স্রোত হয়ে উঠো। এখন নিজেকে একা ভাবা বন্ধ করো। তুমি একজন রাজা, তুমি একজন মহান যোদ্ধা, তুমি রাজার কন্যা। হাজারো সমস্যার মুখোমুখি হওয়ার পরেও তোমাদের প্রজাদের সুখ দিতে হবে। তোমরা এই বার্তাটি এই সময়ও পড়বে। সেই সময় তোমাদের চারপাশে ঐশ্বরিক শক্তির একটি বৃত্ত থাকবে। আমার প্রিয় বাচ্চারা, তোমরা সুখ অনুভব করতে পারো। সুখ তোমাদের পায়ের কাছে এবং সাফল্য তোমাদের মাথায় বসে আছে, যা তোমরা অবশ্যই পাবে। তোমাদের মধ্যে রাজার মতো সমস্ত গুণাবলী রয়েছে। তোমরা হয়তো এটা জানো না। তোমরা একজন সাহসী যোদ্ধা। আমার প্রিয় বাচ্চারা, তোমাদের সাথে খারাপ কিছু ঘটলেও তোমরা মনে রাখো যে এগুলো সব ঈশ্বরের কৃপায় ঘটছে এবং একইভাবে পৃথিবীতে যা কিছু ঘটছে তা ঈশ্বরের ইচ্ছায় ঘটছে। এগুলো সবই একটি বিশেষ কারণে ঘটছে এবং তোমরা কখনোই এটা মেনে নিতে অস্বীকার করো না। কখনো কখনো যদি লোকেরা তোমাদের এমন কথা বলে যার কারণে তোমাদের মনোবল ভেঙে পড়তে শুরু করে, কিন্তু তবুও তোমরা ধৈর্য হারাও না, কারণ তোমাদের বিশ্বাস এবং তোমাদের আনুগত্য আমার উপর, যা কোনো পরিস্থিতিতেই কমে না। তাহলে তোমরা প্রতিটি স্মারক তৈরির শক্তির সাথে যুক্ত। যে ব্যক্তি এত ধৈর্য ধারণ করে যে সে প্রতিটি পরিস্থিতিতে সন্তুষ্ট থাকে এবং খারাপ পরিস্থিতিকেও ঈশ্বরের ইচ্ছা হিসেবে গ্রহণ করে এগিয়ে যায়, সে একজন সত্যিকারের যোদ্ধা। তুমি জানো না তোমার জীবন কোন পরিস্থিতি থেকে যায় এবং কোন পরিস্থিতির সাথে এটি সংযুক্ত হয়। তুমি বুঝতে পারো না ধৈর্য তোমাকে কতটা শিখিয়েছে, কিন্তু সময়ের সাথে সাথে তুমি এটা জানতে পারবে। যে কেউ জীবনে উচ্চতায় পৌঁছাতে সক্ষম হয়েছে, তুমি কেবল তোমার ধৈর্যের কারণেই পৌঁছাতে পেরেছ। কারণ আমরা যদি আমাদের জীবনে গর্ব করি তবেই আমাদের ধৈর্য ধরতে হবে, তবেই আমরা ফল পাব। আমার প্রিয় সন্তান, একইভাবে একজন যোদ্ধার মতো প্রতিটি পরিস্থিতিতে তোমার ধর্ম বজায় রাখো, তোমার বিজয় নিশ্চিত।
শীঘ্রই সেই সময় শুরু হবে যখন জম্মুর সকলের চোখ তোমার উপর থাকবে। যারা তোমার কাজের জন্য তোমাকে নিয়ে উপহাস করেছিল তারা সেখানে অবাক হবে। কিন্তু এখন তোমার স্বার্থপর অনুভূতি দিয়ে এমন লোকদের সন্দেহ করার দরকার নেই। তুমি আমার সাহসী যোদ্ধা। আমার প্রিয় সন্তান, সবসময় একটা কথা মনে রেখো, তোমার ব্যক্তিত্ব খুবই চিন্তাকর্ষক, কিন্তু তুমি নিজের সম্পর্কে খুব বেশি কিছু জানো না। তোমার মূল্য কি তুমি এটাও জানো না। তুমি মনে করো সাফল্যের সাথে সাথে তোমার জীবনের লক্ষ্য পূরণ হবে, তোমার সংগ্রামের অবসান হবে। কিন্তু আমার প্রিয় সন্তানেরা, সমাজের কল্যাণের জন্য আমি তোমাদের বেছে নিয়েছি। দরিদ্রদের জন্য এবং দোকানদারদের জন্য তোমাদের অনেক কিছু করতে হবে। এটাই তোমাদের লক্ষ্য, এটাই তোমাদের জীবনের মূল উদ্দেশ্য। এটা কখনো ভুলো না। আমার প্রিয় সন্তানেরা, তোমরা কি তোমাদের মহাদেবজির জন্য এই বার্তাটি পছন্দ করতে পারো? আমার প্রিয় সন্তানেরা, সত্যের পথে চলো এবং চিন্তা করো না। ভবিষ্যতে তোমরা এত উন্নতি করবে যে তোমাদের পরিবার তোমাদের উপর গর্ব করবে। এই বোধগম্যতা এত বৃদ্ধি পাবে যে তোমাদের পরিবার তোমাদের নামে পরিচিত হবে। আমার প্রিয় সন্তান, তুমি অনেক কষ্ট সহ্য করেছ, কিন্তু তুমি সত্যের পথ ত্যাগ করনি। অতএব এখন তোমার কষ্টের অবসান ঘটছে এবং ভালো সময় শুরু হচ্ছে। আমি তোমার উপর খুব খুশি। আমার আশীর্বাদ পেতে আরও চারশোটি চট লিখুন এবং এই বার্তাটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার প্রিয় সন্তান, অনেকদিন ধরে তুমি যা করতে চেয়েছিলে তার সময় এসেছে। এখন তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে। আমার প্রিয় সন্তান, তুমি নিজেকে পরিবর্তন করার জন্য খুব কঠোর পরিশ্রম করেছ, কিন্তু এই সময় তুমি খুব বিভ্রান্ত। তুমি সমস্যায় পড়েছ। তুমি বুঝতে পারছ না কোনটা তোমার জন্য সঠিক আর কোনটা ভুল। তুমি তোমার সামর্থ্যের চেয়ে বেশি দায়িত্ব এবং কাজ করেছ। তুমি সবার সুখের জন্য অনেক কিছু করতে চাও, কিন্তু তোমার এই স্বপ্নটি ভেঙে গেছে বলে মনে হচ্ছে। তোমার মন দশটি কাজের উপর ছুটছে। তুমি ভাবছ আমি কি এটা ওটা করব, কিন্তু তুমি কিছুই করতে পারছ না। অতএব তুমি খুব চাপে আছো। আমার প্রিয় বাচ্চারা, তোমাদের সকল উদ্বেগ, চাপ এবং কষ্ট আমার পায়ের কাছে রাখো, কারণ কিছুদিনের মধ্যেই সবকিছু বদলে যেতে পারে। আমার প্রিয় বাচ্চারা, এই বার্তার মাধ্যমে আমি তোমাদের কিছু বলতে চাই। আমার প্রিয় বাচ্চারা, সাফল্য তোমাদের জীবনে সবসময় আসতে প্রস্তুত, কিন্তু তোমাদের চঞ্চল মনের কারণে তোমরা অনেক ভালো জিনিস হারিয়ে ফেলেছে।
আমার বাচ্চারা, ছোটবেলা থেকেই তোমরা চঞ্চল প্রকৃতির। তোমাদের মন কখনো এক জায়গায় থেমে থাকে না। তোমরা হাজারো স্বপ্ন দেখে থাকো। যখনই তোমরা কিছু করার সংকল্প করো, কিছুদিন পর তোমাদের মন সেই কাজ থেকে অন্য কোন কাজে ঘুরে বেড়াতে শুরু করে। সেই কারণেই যে সাফল্য এসেছে তাও তোমাদের হাত থেকে পিছলে যায়। আমার প্রিয় বাচ্চারা, তোমরা খুব বুদ্ধিমান। তোমাদের যে কোনো কাজ করার ধরন প্রশংসনীয়। তোমাদের চিন্তাভাবনা এবং বোঝার ক্ষমতা অন্যদের তুলনায় দশ গুণ বেশি। তোমরা যে কাজই করো না কেন, তোমরা তা কোনো ভুল ছাড়াই করো। কিন্তু তোমাদের একটি ভুলের কারণে তোমাদের কঠোর পরিশ্রম নষ্ট হয়ে যায়। আমার প্রিয় বাচ্চারা, তোমাদের শুধুমাত্র একটি কাজে মনোনিবেশ করা উচিত। তোমরা অবশ্যই সাফল্য পাবে। আমি নিশ্চিত যে তোমরা সময়ের আগেই অপরিসীম সাফল্য পাবে। আমার প্রিয় সন্তান, এই বার্তা শোনার অর্থ হল এবার আর পুরনো ভুলের পুনরাবৃত্তি করো না। ভাগ্য তোমার জন্য সুখের উপহার নিয়ে আসছে। তোমার দোরগোড়ায় একটা বড় সাফল্য দাঁড়িয়ে আছে। আমার প্রিয় সন্তান, এটাই শেষ সুযোগ। যদি তুমি এবারও অসাবধান থাকো তাহলে তুমি বিরাট সুখ থেকে বঞ্চিত হবে এবং ভবিষ্যতে তোমাকে লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াতে হবে। আমার প্রিয় সন্তান, বেশ কিছুদিন ধরে তুমি একটা কাজে মনোযোগী আছো। তুমি এর ইতিবাচক পরিবর্তনও দেখতে পাচ্ছ, কিন্তু দায়িত্বের বোঝা তোমার উপর এতটাই চাপা পড়েছে যে তোমার মন আবার অস্থির হয়ে উঠছে। আমার প্রিয় সন্তান, আমি জানি যে এই সময়টা খুব যন্ত্রণাদায়ক হয়ে উঠেছে। তুমি কোথাও থেকে মানসিক শান্তি পাচ্ছ না। তুমি যে কোনো কিছু করে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চাও। তুমি তোমার প্রিয়জনের দুঃখ এবং যন্ত্রণা দেখতে পাচ্ছ না। কিন্তু আমার প্রিয় সন্তান, এই সময়টা তোমার নিজেকে নিয়ন্ত্রণ করা দরকার। আমার প্রিয় সন্তান, এই সময়টা খুবই শুভ। এখন পর্যন্ত তুমি প্রতিটি প্রতিকূলতার মুখোমুখি হয়েছি। আরও কিছু সময় ঠিকভাবে করো এবং একই দিকে এগিয়ে যাও। তোমার গন্তব্য তোমার জন্য অপেক্ষা করছে। আমার প্রিয় সন্তান, আতঙ্কিত হও না। তুমি সঠিক পথে এগিয়ে যাচ্ছ। যে কোনো মোড়েই এর থেকে বিচ্যুত হয় না। আমি তোমার সাথে আছি। খুব শীঘ্রই সাফল্যের শিখরে তোমার পতাকা উঠবে। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে বলতে চাই যে খারাপ দিন শেষ হতে চলেছে। ভালোবাসা, আলো এবং সাফল্যে ভরা একটি নতুন অধ্যায় শীঘ্রই শুরু হতে চলেছে। তুমি কি প্রস্তুত? শীঘ্রই তুমি যে দরজার জন্য প্রার্থনা করেছিলে তা খুলে যাবে। রাতারাতি একটি বদ অলৌকিক ঘটনা ঘটবে। শুধু আমাকে বিশ্বাস করো। আজই এই ধাঁধাটি জিজ্ঞাসা করো যে তুমি মাটিতে বসে আকাশের দিকে কেন তাকাও। এখন তোমার ডানা মেলে দাও, কারণ পৃথিবী কেবল উড়ান দেখে। তোমার সৃজনশীলতার সাথে সংযোগ স্থাপন করো এবং এমন কোথাও যেতে বেছে নাও যেখানে তুমি সুখ খুঁজে পাও, এমন কিছু যেখানে তুমি নিজের সাথে সংযোগ স্থাপন করতে পারো।
আমার প্রিয় সন্তান, তুমি যা চাও তার খুব কাছাকাছি। কিন্তু যদি তুমি এভাবে দুঃখী মন নিয়ে কাজ করতে থাকো, যদি তুমি উদ্বেগ এবং চাপে আচ্ছন্ন থাকো, তাহলে সবকিছু চলে যাবে। তাই এক মুহূর্তের জন্য সবকিছু ভুলে যাও এবং কেবল নিজেকেই মনে রাখো। তুমি কি চাও? তুমি সবচেয়ে বেশি কি পছন্দ করো? আমার প্রিয় সন্তান, তুমি মনোযোগ দাওনি, কিন্তু সত্য হলো তুমি নিজেকে ভুলে যাচ্ছ। ভাবো তুমি আগে কেমন ছিলে এবং আজ তুমি কি হতে চাও। তাই এখন তোমাকে তোমার ডানা মেলে ধরতে হবে। এখন তোমাকে তোমার সর্বোচ্চ উচ্চতায় উঠতে হবে। এখন তোমাকে কারো সাথে সংযোগ স্থাপন করতে হবে। আজকের বার্তাটি খুবই বিশেষ। এটি শুধুমাত্র তোমার জন্য। আজ আমি তোমাকে জীবনের সবচেয়ে বড় সত্যটি বলবো। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমাকে বলতে যাচ্ছি যে আজ থেকেই তোমার জীবন বদলে যেতে পারে। তোমার জীবনে সুখ বহুগুণ বৃদ্ধি পেতে পারে। আমার প্রিয় সন্তান, তোমার জীবনে এমন একজন মানুষ আছে যে তোমাকে নিজের চেয়েও বেশি গুরুত্ব দেয়। এমন একজন মানুষ যে হতাশার মধ্যেও তোমাকে আশার প্রতিচ্ছবি দেখায়। সে তোমার কাছে হোক বা দূরে, সে তোমাকে কখনো একা বোধ করায় না। আমার প্রিয় সন্তান, এমন মানুষ খুবই বিরল। মানুষের ভাগ্যে তারা আসে, কখনো বন্ধু হিসেবে, কখনো জীবনসঙ্গী হিসেবে, কখনো ভালোবাসা হিসেবে, কখনো সহপাঠী হিসেবে। যে রূপেই সে তোমার জীবনে এসেছে, আজই তাকে তোমার ভাগ্য মনে করো এবং হৃদয় থেকে তাকে প্রণাম করো। যেখানে চারদিকে ভারতবর্ষে ডুবে থাকা মানুষ তাদের নিত্যাত্মীয়দেরও ধ্বংস করতে দ্বিধা করে না, সেই একই ব্যক্তি তোমার জীবনকে সুখে ভরিয়ে দেওয়ার জন্য কষ্ট সহ্য করতে প্রস্তুত। এটা তোমার জন্য ঈশ্বরের পাঠানো উপহার। আমার প্রিয় সন্তান, তুমি সংহিতা থেকে এই উপহার পেয়েছ। এই কারণেই তুমি এর মর্ম বুঝতে পারছ না। জীবন দ্রুত গতিতে চলছে। তুমি জানো না কখন নিঃশ্বাসের সুতো তোমার জীবনের সুতো ছেড়ে চলে যাবে। তুমি তার প্রতি এত কৃতজ্ঞ এবং সে তোমার জীবনের একটি সুন্দর উপহার। এই কারণেই তুমি তার কাছে প্রণাম করো। বিশ্বাস করো, একটি ছোট প্রচেষ্টা তোমাকে অসীম সুখ দেবে। অনেক সময় আমরা আমাদের হৃদয়ে জানি যে সেই ব্যক্তি বিশেষ এবং আমরা আমাদের মনে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, কিন্তু প্রকাশ করি না। আজ সেই দিন যখন তুমি তাকে তোমার অনুভূতির সবকিছু প্রকাশ করবে এবং বলবে, কল্পনা করো তুমি একজন শিক্ষক এবং তোমার ক্লাসে একজন ছাত্র আছে তোমার জন্য ছবি আঁকে। সে পড়াশোনার সমস্ত কাজ দক্ষতার সাথে করে। তাহলে তুমি কি আমাকে ভালোবাসা দিয়ে সমর্থন করবে না? আমার প্রিয় সন্তান, যে সমর্থনের যোগ্য তাকে অবশ্যই সমর্থন করা উচিত। এটি তার মনোবল বৃদ্ধি করে এবং তোমার মনেও অপরিসীম আনন্দ দেয়। তুমি জীবনে সঠিক পথ বেছে নিয়েছে। আর একটু অপেক্ষা করো, তোমার স্বপ্ন শীঘ্রই বাস্তবে পরিণত হবে। আমি মহাদেবজির প্রতি তোমার অটল বিশ্বাস সম্পর্কে অবগত। তুমি বিশ্বাস করো যে ভালো বা খারাপ যাই ঘটুক না কেন, শেষ পর্যন্ত তোমারই কল্যাণের জন্য ঘটে।
মহাদেবজির প্রতি তোমার ভক্তি এবং বিশ্বাস প্রশংসনীয়। যদি এটা সত্যি সত্য হয় তাহলে দয়া করে এই চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করে তোমার সম্মতি প্রকাশ করো। আমার প্রিয় সন্তান, মনে রেখো, পরিস্থিতি যত কঠিনই হোক বা বাধা যতই কঠিন হোক না কেন, আমি সবসময় তোমার সাথে থাকব। একদিন তোমার সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। তোমার আশা এবং বিশ্বাস প্রকাশ করা হবে না। তুমি সবকিছু পাবে। তুমি যা চাও, তোমার হৃদয়ে যা ইচ্ছা থাকুক না কেন, আমি তোমাকে কখনো হতাশ করব না। আমি তোমার পথে হেঁটেছি, কিন্তু আমার উদ্দেশ্য তোমাকে কষ্ট পেতে দেখা নয়, বরং আমার লক্ষ্য হল তোমাকে এই পৃথিবীর সকল দুঃখ ও ঝামেলা থেকে মুক্ত করা। তোমার জীবনের একটি মহান উদ্দেশ্য রয়েছে আমার প্রিয় সন্তান। সেই উদ্দেশ্য অর্জনের জন্য তোমাকে এই পরীক্ষার মুখোমুখি হতে হবে। ভবিষ্যতে তোমাকে উল্লেখযোগ্য চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, যেখানে তুমি সম্পূর্ণ একা বোধ করবে। সেই সময় মহাদেব বাবা, ভাই বোন, আত্মীয়, প্রেমিক, প্রিয়জন বা বন্ধু হিসেবে উপস্থিত থাকবে না। এই অভিজ্ঞতার সময় তুমি আজ যে শিক্ষা পাবে তা তোমাকে পথ দেখাবে। জীবনের প্রতিটি ঘটনা একটি উদ্দেশ্য পূরণ করে এবং ক্রমাগত উদ্ভূত সমস্যাগুলি বৃদ্ধি এবং শেখার সুযোগ হিসেবে কাজ করে। আমার প্রিয় সন্তান, আমি বুঝতে পারছি এই সময়টা তোমার জন্য কতটা কঠিন, তবে আমি তোমাকে অটল বিশ্বাস বজায় রাখার জন্য অনুরোধ করছি। তুমি এমন চমৎকার সংবাদ পাবে যা তোমার বছরের পর বছর কঠোর পরিশ্রমের প্রতিফল দেবে। বিশ্বাস করো না যে তোমার জীবন আবার পরিবর্তনহীন। আমিও তোমার অসহায়ত্বের মুহূর্তগুলি এবং জীবন তোমার জন্য থেমে গেছে এমন অনুভূতি প্রত্যক্ষ করেছি। আমার প্রিয় সন্তান, মনে হচ্ছে তুমি তোমার কাজে ব্যর্থতার মুখোমুখি হচ্ছ, তবে আমি চাই তুমি বুঝতে পারো যে সাফল্য না পাওয়া তোমাকে ব্যর্থ করে না। যারা কঠোর পরিশ্রম করে তারা কখনো ব্যর্থ হয় না। মনে রেখো, যারা কঠোর পরিশ্রম করে তারা কখনো ব্যর্থ হয় না। যদি তুমি এই নীতিতে বিশ্বাস করো তাহলে দয়া করে পাঁচ মে পাঁচ লিখো এবং এই বার্তাটি অন্যদের সাথে শেয়ার করো। আমার বাচ্চারা, তোমরা বড় হয়েছ এবং তোমাদের ব্যক্তিত্বে এক অসাধারণ পরিবর্তন এসেছে। শীঘ্রই তোমরা এই পরিবর্তনের ইতিবাচক প্রভাব দেখতে পাবে। অতীতে তোমরা লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াতে এবং অন্যরা কি ভাববে তা নিয়ে ক্রমাগত চিন্তিত থাকো। কেউ যদি তোমাদের সাথে রুভাবে কথা বলতো তাহলে তোমাদের মন গভীরভাবে আহত হতো। তবে আমি এটা দেখে খুশি যে এখন তোমরা অন্যদের মতামত এবং কথার দ্বারা প্রভাবিত হও না। এছাড়াও তোমাদের লক্ষ্যের প্রতি তোমাদের গাম্ভীর্যের অভাব ছিল। এক কাজে কাজ করার সময় তোমাদের মন প্রায়শই অন্য কাজে ঘুরে বেড়াত, কিন্তু এখন তোমরা একটি নির্দিষ্ট লক্ষ্য বেছে নিয়েছ এবং তোমাদের স্বপ্ন পূরণের জন্য অধ্যবসায়ীভাবে কাজ করছ। তোমাদের নিষ্ঠার কারণে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আর তোমাদের হতাশ করব না। সুখী থেকো আমার প্রিয় সন্তান, কারণ তোমরা তোমাদের লক্ষ্য অর্জনের খুব কাছাকাছি।
যে কোনো মুহূর্তে অলৌকিক ঘটনা ঘটতে পারে, তাই বিশ্বাস রাখো এবং সত্যিকারের হৃদয়ে জয় মহাদেব জি বলে এই বার্তাটি লিখো। আমার প্রিয় বাচ্চারা, তোমরা কিসের জন্য অপেক্ষা করছো?